পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনার মগরাহাটে ফের করোনা সংক্রমণের খোঁজ মিলেছে। এক বছর কুড়ির মহিলা ও এক কিশোর শ্বাসকষ্টের সমস্যা নিয়ে ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি হন, যেখানে তাঁদের কোভিড-১৯ পজিটিভ ধরা পড়ে। এই ঘটনার পর স্থানীয় প্রশাসন মগরাহাট এলাকায় নজরদারি বাড়িয়েছে এবং স্বাস্থ্য আধিকারিকরা আক্রান্তদের শারীরিক অবস্থার উপর নজর রাখছেন। রাজ্য স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, রাজ্যে এর আগে আলিপুরের একটি হাসপাতালে এক মহিলার কোভিড সংক্রমণ ধরা পড়েছিল, যাকে এক সপ্তাহ আইসোলেশনে রেখে ছেড়ে দেওয়া হয়। ভারত জুড়ে বর্তমানে কোভিড-১৯ সংক্রমণের সংখ্যা তুলনামূলকভাবে কম হলেও বিশেষজ্ঞরা সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন। নতুন ভ্যারিয়েন্ট যেমন JN.1 এবং NB 1.8-এর সংক্রমণ ক্ষমতা বেশি হলেও তাদের মারাত্মকতা তুলনামূলকভাবে কম। তবে বয়স্ক, ক্যান্সার রোগী, হৃদরোগী, ডায়াবেটিস ও শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য এই ভাইরাস এখনও ঝুঁকিপূর্ণ। সচেতন থাকার জন্য নিম্নলিখিত পরামর্শগুলি মেনে চলা উচিত। বাইরে বের হলে মাস্ক পরা, নিয়মিত ২০ সেকেন্ড করে হাত ধোয়া ও স্যানিটাইজার ব্যবহার।